পিটি পাকে।
শিখাইছে তোর মুখ করে জ্যাম করে যাম করে যাম।
হ্যাঁ, এই এই দেখিস কেমন তোর এই এই এই
তোর এই কুকুর ডান্ডারা হয়েছিল তখন তো তোর বাপ ভাই একটা খবর মন নেয় নাই। আজ মুই পঞ্চাশ লাখের মালিক হনু, কিভাবে তোর বাপ ভাই এই টাকার জন্য তোকে এখন ভাইল করতেছে, এটা কিভাবে সম্ভব? আর টাকাটা কি তোর ভাইয়ের না? যে টাকাটা আমি ডিপোজিট করছিল মোবাইল ক্যাশিনের সময়, তোর ভাই কি ওই টাকাটা মুখ দিছে রে? ওটা কাম করা টাকা রে, মারি বলে ঘরে বাড়ি কাম করছো পনেরোশো টাকার না।
মুই মুই অত কথা না আসলুম, দিবিন না না দিবেন সেইটা কইলে হয়ে গেল।
মুই এক টাকাও দেবার না,
কেন না দেবো?
ওলার মুই দেওয়া দেবি নাই।
হ্যাঁ, কেমন কথা দেখিস না।
ওলা ওইলা ওই ক্যাসেট আর মুখত বাজাইস না, বুঝছিস?
ওই এই সুর, এই কাসেম, এই পুরান পুরান হাত দিছিল, মোর হাত দিস না কিন্তু। ওই খেলা তো কাই শিখাইছে রে? ওই মোরে ভাই শিখাইছে। এই বেইমান, খেলা তো হইলে সহ্য করবে তুই মিশা কথা কইতে যাস। এই বেইমান, এই মুনাফেক, এই কাফের, আজ তুই চোখ পিটি পাকে চোখ করলু। হ্যাঁ, আজ তুই পিটি পাকে চোখ করেছিস। ওই নগদে নগদে টাকা আই নাই, মোরে ভাই আনিয়ে দিলি দুই হাজার টাকা, তারও ডিপিজিট পিটি পাকে চোখ করেছে।
এ
হ্যাঁ হ্যাঁ, মোবাইলটা কি তুই তুই ওই মতনে তুই দেখো।
মুই বেঈমান, মুই কাফের, মুই মুনাফিক, মুই জালেম। হ্যাঁ, কথা একটু ভেবি ভাবি চিন্তি কইস।
হ্যাঁ, মুই কম যাক, মুই যেটা কম মুখ তুই কম।
ও ওর ভাইও মুই টাকা দাং, আহা ওর ভাইও মুই টাকা দাং। হ্যাঁ, তোর ভাই মোর কি হয়? তোর ভাই মোর কি হয়? ওই বেটা শালা মোর কি হয়? তোকে মুই টাকা দাং।
দেখ তো কেমন ভাষা আর এই মোর মাথা হেড কেন করেছে রে? হ্যাঁ, একটা গুল আগো দারুণ আগত মোর মাথা হেড হয়ে গেছে।
ওর ভাইয়ের জন্য মুই খেলা খেলা তুমি পঞ্চাশ লাখ পাস না, ওর ভাইয়ের জন্য তোর ভাইও মুই টাকা দাং।
হ্যাঁ, তারিখ দিয়ে করবা উঠিয়ে খুঁজেই পাওছ না।
বেটি শালি মনে
তোমার কেন এটা বসেছেন?
তোর বাপের না ধনটা ওটাই দেখ, তোর বাপের না ধনটা সার গুলি থুছিস, তোর বাপের না ধনটা।
এই এই শুন, এই মুখের ভাষা ভালো করিস কিন্তু, এই মোর মাথা হেড করিস না। এই থাকি জগৎ, মোর মাথা হেড করে দিছিস বল, তুই যে কথা কছিস, তুই তুই মোরে ভাই তোকে টাকা আনি দিলে দুই হাজার, কাম করা টাকা, মুরগি বেচা টাকা, ডিম বেচা টাকা আনিয়ে তোকে দুই হাজার টাকা হাওলাত দিলে, তাকে দিয়ে তুই খেলা শিখলু, ডিপোজিট করলু, করে একটা পয়সা পাচ্ছি তারে না মকর মকর তোকে ধকে ধকে বেড়াইছি। আর তুই টাকা ডিপোজিট করবে পাস, আর মোরে ভাই যে টাকা নিয়ে ডিপোজিট করতে দেয়, মোরে ভাই তোকে শিখে, আর তুই আজ পিটি পাকে চোখ করেছিস।
তোর ভাই মোক ঘন্টা শিখাইছে, তোর মুখ করে জ্যাম ঘুরে যাম ঘুরে যাম তোর এই মুখ।
হ্যাঁ, পিটি পাকে এই এই দেখিস কেমন এই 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 ইনকাম কেন করেছে। হ্যাঁ এই হ্যাঁ, এর মনে হচ্ছে খুব যখন তুই হাত তেল পানিস দেখো হাত একদম।
হুম, শুন, মোর টাইম বেশি নাই, তোর সাথে ঝগড়া করবে না ফালতু লোকের সঙ্গে।
হুম,
আর যদি বেশি বাড়াবাড়ি করিস, যদি বেশি বাড়াবাড়ি করিস রে জলে খা।
এই দেখিস কেমন নাচেছে।
ভাবে কিন্তু মুই বলে পঞ্চাশ লাখের মালিক, মোহর কিন্তু খালি পঁচাত্তর হাজার টাকা করা আছে, যখন তখন ব্যাকে দিয়া দেবো আর নটলাও নটলাও করে দেবো।
হুম।
হ্যাঁ বুঝিস।
এলাং তুই নিম্বারে হইস নাই, এই তাতে কেমন ইনকাম করেছে? হ্যাঁ, কয়টা টাকা না গরমতে? হ্যাঁ, এলাং ডাবলু নিম্বার মোর প্যাকেটত আছে, এই তাতে ইনকাম করেছে। এই
এই যে কথায় কথায় ডাবলুর ভয় দেখায় রে।
হ্যাঁ,
আরে ডাবলুর ভয় কেন মুখ তুই দেখাইস রে? হ্যাঁ, মুই তো এখন কিছুদিন পর মুই মেম্বার। হ্যাঁ, কিছুদিন পর মুই নিজেই মেম্বার।
নিম্বা তোকে ভোট দিবে মানুষ।
হ্যাঁ, আর ডাবলুর ভয় মুখে দেখাই, ওই ডাবলুর ভয় মুখে দেখাই। হুম।